আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন কোয়েল পাখি চ্যানেলের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে আমি একটি নতুন মডেলের ইনকিউবেটর বানাবো। তো সেটা হচ্ছে পরিত্যক্ত ফ্রিজ দিয়ে, অর্থাৎ যে পুরান ফ্রিজ আছে ফ্রিজ দিয়ে। আমি এটা দেখাই আপনাদের, পুরান একটা ফ্রিজ নিয়ে নিয়েছি। ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, যে কারণে এই যে ফ্রিজের কাভার, তা আমি ভিতরে একটা পার্ট এই ব্যবস্থা করছি। দেখেন এটা কি করছে আমি বলি আপনাদের। ফ্রিজের যে বডিটা থাকে, যে বডিটা থেকে আমি শীটগুলো আলাদা করছি। শীটগুলো আলাদা করার পরে যে ককশিটটা থাকে, আমি শুধু সেই ককশিটটা ব্যবহার করব। এই ককশিটের মাঝখানে দেখেন আমি একটা লেয়ার তৈরি করছি। আমি আসলে ম্যানুয়াল করব, অটো করব না। অটো সিস্টেম আমার কাছে নাই সরঞ্জাম, অটো করব, অর্থাৎ সিস্টেম অটো থাকবে, বাট ডিম ঘুরাইতে হবে হাতে ম্যানুয়ালি। তো আমরা এই ককশিটের মাধ্যমে আজকে কিন্তু একটা ইনকিউবেটর কমপ্লিট করে আপনাদের দেখাই। এই ককশিটে কিন্তু কারেন্ট গেলে আমি মনে করি যে অনেক টাইম হিট থাকবে, যে মোটা বা আর ককশিটগুলো হচ্ছে অরিজিনাল ককশিট, এই যে ফোম, এগুলো হচ্ছে যে এসির ফ্রিজের ককশিট, খুবই ভালো মানের। এবং এগুলো হচ্ছে যে মানে হাওয়া ধরে রাখা অনেক, যেহেতু ফ্রিজের এগুলো আর বলতে হয় না, তো দেখতেই পারছেন। তো এই অবস্থা আমি একটা থাক দিছি, দুই থাক বানাচ্ছি, নিচে একটা উপরে একটা। তা পরবর্তী ধাপগুলো আমরা সেট আপ করবো, দেখতে থাকুন। তা আমাদের এখানে কিন্তু কুলিং ফ্যান একটা দিছি, এনার একটা দিছি, দেখতে পাচ্ছেন। এখানে কানেকশন করে ফেলছি। কানেকশনটা তো যারা জানবে তারা করতে পারে, তাছাড়া সহজেই একেবারে পজিটিভ পজিটিভ নেগেটিভ নেগেটিভ, কালায় কালায় লালে লাল। এখন আমরা যেটা করবো, এখানে আমাদের সেট আপের জন্য এই যে সার্কিট নিয়ে নিলাম 1209 W। তো আমরা এখন সার্কিটটা এখানে ফিটিং দিব। তো এখানে আমাদের সার্কিটটা ওপেন করে নিলাম। আমরা এখন এই সার্কিটটা এখানে স্থাপন করব এই জায়গাটায়। আমাদের সার্কিটটা আমরা এখানে একটা জায়গায় স্থাপন করে নিব ইচ্ছা মতো। তো আমাদের সেটআপটা কিন্তু মোটামুটি কমপ্লিট। এখানে বাল্ব দিয়ে দিয়েছি, এখানে একটা ফ্যান, এখানে একটা ফ্যান, কানেকশনটা আর সেন্সরটা দিছি কোথায়, সেন্সরটা মিডিল পয়েন্টে যতটুকু আসছে দিয়ে দিছি, এমন জায়গায় যেন বাল্বের নিচেও না এবং কি ফ্যানের কাছেও না, একটু এক স্কোয়ার একটা জায়গায় রাখছি। এবং কানেকশনটা দেখে একেবারে সিম্পল, ব্যাটারির পজিটিভ, এখানে রিলের জন্য ইনপুট আউটপুট, রিলে পজিটিভ দিলে পজিটিভ বেরোবে, নেগেটিভ দিলে নেগেটিভ বেরোবে। এখানে আমি পজিটিভই দিচ্ছি, এই কারণে এখান থেকে পজিটিভ বেরোবে, আর এখানে নেগেটিভ নেগেটিভ। আর আমি এখানে একটা কাজ করছি, সেটা হচ্ছে যে আপনাদের বলি, আমার যখন ফ্যানটা অর্থাৎ লাইটটা চালু হবে তখন আমার ফ্যানটা চালু হবে, লাইটটা অফ হলে ফ্যানটা অফ হবে। আপনারা বলতে পারেন ভাই ফ্যান তো 12 ভোল্ট, বাল্ব 220 ভোল্ট, তাহলে কেমনে কি, আসলে কেমনে কি না, এই দেখেন এখানে আমি একটা রিলে ব্যবহার করছি 12 ভোল্টের রিলের থেকে এই যে দুইটা লাইন, যেখান থেকে ফ্যান লাইন গেছে ওখান থেকে একটা লাইন নিয়ে এসে আমি রিলের এখানে ব্যবহার করছি। ব্যবহার করাতে কি হচ্ছে, আমার এখানে যখন রিলেটা ধরে তখন এখানে ধরে। এখানে আমি শুধু এই যে কারেন্টের যে লাইনটা এখান থেকে একটা তার কেটে এই যে রিলের মাধ্যমে দিয়ে দিচ্ছি এবং ডাইরেক্ট কারেন্টে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ব্যাটারি লাইনটা দিয়ে দেবো, এখন দেখাচ্ছি আপনাদের। ব্যাটারি লাইনটা আমি দিয়ে দিলাম। আমার এখানে আমি 37 7 সেট করছি, যেহেতু টেম্পারেচার কম আছে এক্ষেত্রে বাল্ব জ্বলা শুরু হয়ে গেছে, ফ্যান চলা শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে কি বাতাসে নড়াচড়া শুরু হয়ে গেছে। বাল্বটা এটা এই দিক থেকে যাবে, এটা এই দিক থেকে যাবে, মানে ভিতরে সম্পূর্ণ সবসময় বাতাস ঘোরাফেরা করতে থাকবে। আর বিষয়টা হচ্ছে যে এই আর কি। আর যখন আমার বাল্বটা বন্ধ হবে তখন কিন্তু আমার কি বলে আপনার ইয়াটা বন্ধ হয়ে যাবে, ফ্যানটাও বন্ধ হবে। দেখাই আপনাদের আমি, এখন কিন্তু আমার ফ্যানটা চলে, হ্যাঁ ফ্যানটা চলতেছে। আমি যখন এখানে যদি লাইটটা যেহেতু 37 অনেক বেশি আছে কমায় দেই, হ্যাঁ এখন কিন্তু অটো করছে, মানে এখানে বাতি নেই, অটো করছে। অটো করার কারণে কিন্তু এখন বাল্বও বন্ধ, ফ্যানও কিন্তু বন্ধ, ফ্যান কিন্তু দুইটাই বন্ধ হয়ে গেছে। আবার যদি আমি এখানে লাইটটা চালানোর জন্য একটু টেম্পারেচার বাড়াইয়া দিই, এটা টেস্ট করার ক্ষেত্রে আপনাদের ইয়ে করতেছে, যে আমি 40 ডিগ্রি দিলাম আপনার টেস্ট করার ক্ষেত্রে। এই যে এখন কিন্তু আমার বাল্ব জ্বলছে, ফ্যানও চালু হয়েছে, এই জাস্ট অনলি একটা রিলের মাধ্যমে। আপনাদের এই রিলেটা আমি ভালো করে বোঝাই দিই, অনেকে ভাবতে পারেন ভাই আমার এই সিস্টেমটা শেখার দরকার, তাদের জন্য আসলে ভিডিওটা আমি আরো একটু বড় হচ্ছে যদিও। তা আমি লাইনটা অফ করে নিই, সর্বপ্রথম লাইনটা অফ করে নিলাম। এখন আমি এইগুলা সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। আমার ব্যাটারির দুইটা তার আসলো, পজিটিভ নেগেটিভ, কালোটা পজিটিভ, এটা নেগেটিভ। তো এখানে পজিটিভ নেগেটিভ আসলো, ক্লিয়ার করে বুঝাই দিয়ে যাতে আপনাদের সহজ হয়। নেগেটিভ চলে যাবে ডাইন পাশে, অর্থাৎ ডাইন পাশে এই যে GND মানে গ্রাউন্ডিং বুঝাইছে আর কি, নেগেটিভ। নেগেটিভ আমার তিনটা তার এখানে যোগ হয়েছে, কি কোনটা কোনটা, একটা হচ্ছে ব্যাটারির নেগেটিভ, একটা হচ্ছে কুলিং ফ্যানের নেগেটিভ, আর একটা হচ্ছে আমার এই রিলের নেগেটিভ। অর্থাৎ এখান থেকে আমার তিনটা নেগেটিভ বের হলো, আপনারা হিসাব রাখেন। এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে পজিটিভ, এখানে কিন্তু লেখাই আছে পজিটিভ। তো পজিটিভে কি করছি আমি, এই যে পজিটিভে এখানে লাইন দিছি পজিটিভ, পজিটিভের থেকে একটা শর্ট করে নিছি। আমি যদি এই জায়গায় পজিটিভ না দিয়ে এইটা হচ্ছে রিলের মাধ্যমে কন্ট্রোল হচ্ছে, এখানে যদি আমি পজিটিভ না দিয়ে যদি নেগেটিভ দিতাম তাহলে কিন্তু এখান দিয়েও নেগেটিভই বেরোতো। আমি যদি এখানে পজিটিভ দেই এখানে পজিটিভ বেরোবে, এখানে যদি আমি ব্যাটারির লাইনটাই না দিই, এখানে যদি সরাসরি কারেন্টের লাইনটা দিই, এই জায়গাটা শুধু এই দুইটাতে কারেন্টের লাইন যদি এখানে দেই, ইন করি, তাহলে কিন্তু আউট আমার কারেন্টের লাইনই বেরোবে। অর্থাৎ এখানে আপনি যেটাই দেবেন আউটপুট সেটাই বেরোবে। আপনাদের আমি বোঝাতে পারতেছি কিনা আমি জানি না, যতটুকু চেষ্টা করতেছি বোঝানোর। এইখানে আপনি যদি ইন হয়, এখানে 12 ভোল্ট দেন, 6 ভোল্ট দেন, 9 ভোল্ট দেন, 220 ভোল্ট দেন, যে কোনো একটা তার এখানে যেটা দেবেন এখান দিয়ে সেটাই বেরোবে। অর্থাৎ এটা সুইচের মতো, এখানে যা দেবেন এখান দিয়ে তাই বেরোবে। আমি যেহেতু 12 ভোল্ট দিয়ে সুইচিং করে এখানে রিলে ব্যবহার করছি, আপনারা সরাসরি এখানে লাইন দেন হচ্ছে যে এটা কারেন্টের লাইন করেন কি সরাসরি এনে একটা এখান দিয়ে দেন আর বাল্বেরটা এখান থেকে বের করেন। কিন্তু আমারটা হচ্ছে যে সম্পূর্ণ আলাদা। আমি এখান থেকে যে আউটপুট কি করছি, দুইটা তার বের করছি, একটা হচ্ছে চলে গেছে কোথায়, এই যে সরাসরি কুলিং ফ্যানে চলে গেছে একটা, এই আউটপুট থেকে কুলিং ফ্যানে চলে, আর আরেকটা তার চলে গেছে আমার রিলেতে। রিলের কানেকশনটা খুবই সহজ, আপনাদেরকে আমি রিলের কানেকশনটা দেখায় দেই। এটা হচ্ছে একেবারে সিম্পল, অনেক সহজ। রিলে নিতে হবে 12 ভোল্টের, 12 ভোল্ট, এই যে 12 ভোল্ট, হ্যাঁ 12 ভোল্ট ডিসি নিতে হবে। নেওয়ার পরে এখানে থাকবে 5টা পয়েন্ট, 5টাও থাকতে পারে, অনেক সময় 4টাও থাকে, তো 4টার নিচে থাকবে না, 5টাও থাকবে, অনেকগুলাতে এনওএনসি থাকে। এই দুইটা হচ্ছে ব্যাটারির লাইন হবে, অর্থাৎ যে পাশে 3 পিন, আপনাদের ক্লিয়ার করি। এখানে যে বোঝানো যাচ্ছে যে এখানে যে সাদার কারণে বুঝতে পারবেন না, যাই হোক, এখানে কিন্তু 3 পিন আছে, 3 পিনের এই 2 পিন হবে ব্যাটারি নেগেটিভ পজিটিভ, যে কোনো এক পাশে একটা দিলেই হবে। এই যে আমার দুই পাশের এক পাশে নেগেটিভ পজিটিভ এক পাশে দিলেই হচ্ছে। আর মাঝখানে যে পিনটা থাকবে এটা হচ্ছে ইনপুট বা আউটপুট দিলেও হবে, বাট ইনপুট এটা হচ্ছে মেন লাইন ইনপুট। আর যদি আপনি চান যে এই ফ্যানের সঙ্গে সঙ্গে আমার বাল্বটা জ্বলবে, তাহলে এই জায়গাটা লাইনটা দিতে হবে। এখানে দিলেন কারেন্টের ইন, এই যে জায়গাতে ব্যাটারি লাইন দিলে এই জায়গায় দেবেন কারেন্টের ইন, এই দেখেন কারেন্টের ইন বা আউট, আমি দিয়ে দিচ্ছি আউট, এখন যেহেতু একটা লাইন সমস্যা নেই, যে এখানে আউট, অর্থাৎ এইটা কিন্তু সরাসরি বাল্বে গেছে, এই যে বাল্বে গেছে। আর এটা হচ্ছে মেন, এই যে কারেন্টের থেকে আইসিপি লাগ থেকে এখানে, তাহলে বুঝতে পারছেন যে এখানে 5 পিনের রিলে হলে এখানে হবে ইন বা আউট, মানে এই দুইটা যেহেতু এক জায়গায় ইন আউট দিলেই হবে, বাট এটা হচ্ছে মেন হচ্ছে অরিজিনাল কানেকশন হলে এটা হবে ইন, হ্যাঁ এটা আউট। তা বিষয় এটাতে দিলে কিন্তু বাল্ব জ্বলে থাকবে সবসময়, এটাতে যদি দেন তাহলে কি হবে, বাল্ব জ্বলেই থাকবে, অটো করলে আরো সেই সময় এটা বন্ধ হবে। বিষয়টা হচ্ছে এরকম, মানে রিলে যখনই ধরবে তখন লাইন থাকবে না, আর রিলে যখন বন্ধ হয়ে যাবে তখন এখানে লাইন থাকবে, অতএব এই পিনটা বাদ। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। তো আপনাদের এই কানেকশনটা আমি বোঝালাম, একটু সময় হলো, তারপর যদি না বোঝেন কমেন্ট করবেন, সরাসরি আমি কল দিয়ে বলে দেবো কিভাবে করতে হয়। আর এই রিলে কানেকশন খুবই সহজ। আমার এখানে কিন্তু ওই যে বললাম, আমাদের স্যার আমার যে ইনকিউবেটর রানিং আছে সেটাও কিন্তু একই সিস্টেমে দেয়। এখানে কিন্তু রিলে ব্যবহার করে লাইটের সঙ্গে ফ্যান কানেকশন করা। হ্যাঁ, বিষয়টা কিন্তু এটাই। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।